শীত আমাদের ডাক দিয়েছে, উত্তরে হাওয়া ভীষণভাবে বইতে শুরু করেছে। তাই ভাবলাম হঠাৎ করে যদি ভীষণভাবে শীত পড়ে যায় তখন ভীষণ বড় সমস্যার মুখোমুখি হতে হবে। তাই হাতে অনেকটা সময়। ছট পুজো উপলক্ষে কিট্টুর স্কুলে দুই দিনের ছুটি, তাই কিট্টুও বিকেল থেকে বাড়ি থেকে বেরোনোর জন্য ছটফট করে। তাই বললাম চলো তোমার স্কুলের ড্রেসগুলো কিনে নিয়ে আসি, যেহেতু সোয়েটার এগুলো তো এবার লাগবে। যখন কিট্টুকে প্রথম কিট্টুর স্কুলে অ্যাডমিশন করিয়েছিলাম তখন স্কুল থেকে এই দোকানের অ্যাড্রেসটাই দেওয়া হয়েছিল, তাই এই দোকানেই আবার চলে এলাম। যখন অ্যাডমিশন করিয়েছিলাম তখন ওর ড্যাডি ছিল, তাই ইউনিফর্মগুলো কিনতে আমার সেরকম কোনো চাপ লাগেনি। আর যতদিন না সোয়েটারটা কেনা হচ্ছিল আমার খালি মাথার মধ্যে এটাই ঘুরছিল কখন ওর শীতের ড্রেসগুলো আমি কিনে নিয়ে আসবো। যাই হোক, ফাইনালি হাতে অনেকটা সময় ছিল, যার কারণে মা মেয়ে বেরিয়ে পড়লাম কিট্টুর ইউনিফর্মগুলো কিনতে। মেয়ে আজ আবদার করেছে, মাম্মি ইউনিফর্মগুলো কেনার পর একবার মিয়া আমোরে যাব কেক খেতে, তারপরে আসার পথে চিলড্রেন্স পার্কে ঢুকবো। আমি মেয়েকে নিয়ে যখন বাড়ি থেকে বের হয় তখন ও যেই কথাগুলো বলে সেগুলো সমস্তটাই রাখার আমি চেষ্টা করি, কেন কি ওর ড্যাডি থাকে না, আমাকে নিয়েই ওকে এখানে ওখানে যেতে হয়। তাই ও যেটা সবসময় আবদার করে সেটা আমি পূরণ করার চেষ্টা করি। কিন্তু আজকে চিলড্রেন্স পার্কে আর ঢোকা হবে না, তার একটাই কারণ শীতের সন্ধে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। তো ওর জন্য নিলাম একটা সোয়েটার, টুপি আর একটা ট্রাউজার আর দুটো সক্স। তো কী কী নিলাম না নিলাম সেটা ভিডিও শেষে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন চলে এসেছি মিয়া আমোরেতে, আর এটা আমার বরের স্কুলের ঠিক সামনে, মানে সিএমএস স্কুলের সামনে। ওকে একবার দেখিয়েছি, কিন্তু তারপরে যতবারই ওই স্কুলের সামনে দিয়ে যায় তখনই বলে মামি এটা তো ড্যাডির স্কুল। আমি নিয়েছিলাম একটা চিকেন সসেজ রোল আর কিট্টুকে দিয়েছিলাম ব্ল্যাক ফরেস্ট একটা কেক। তো কিট্টু এখন কিট্টুটা খাবে বলে বায়না করছে। আমি বললাম ঠিক আছে তুমি ততক্ষণ খাও যতক্ষণ না আমার খাবারটা শেষ হচ্ছে, আমার খাবারটা শেষ হওয়ার পরে আমি তোমাকে খাইয়ে দেবো। আর ওর একটাই বায়না, কোথাও বাইরে গেলে ওর একটাই কথা, মামি আমি নিজের হাতে খাবো। কেন জানি না নিজেকে প্রুভ করার চেষ্টা করে, ও খুব বড় হয়ে গেছে। দেখুন না এতটাই বড় হয়ে গেছে যে কেকটাও নিজেও কাটতে পারছে না। যাই হোক আমি খাচ্ছি আর ওর কেকটাও একবার করে কেটে দিচ্ছি। একটা মায়ের কাছে তার মেয়েই সবথেকে বড় বন্ধু। এই যে কিট্টু যত বড় হচ্ছে দিনের দিন যেন ও আমার সবথেকে কাছের বন্ধু হয়ে উঠছে। একটা দুটো কথা ওর সাথে এখন আমি শেয়ারও করি, যেন আমি এটা হয়েছিল ওটা হয়েছিল। ও আবার পাকা বুড়ির মতো সেই কথাগুলো শুনবেও, শোনার পর বলবে তারপরে কি হয়েছিল বলো। যাই হোক দেখুন না একা থাকি, মেয়েকে নিয়ে হুটহাট করে কোথাও বেরিয়ে পড়ি, কিট্টু আজকে এই জায়গাটা যেতে ইচ্ছে করছে, যাবে তুমি? আমার মেয়ে তো এক পা, কোথাও যাবো বললেই সে সঙ্গে সঙ্গে বলবে চলো মামি রেডি করিয়ে দাও তাহলে বেরিয়ে পড়ি। এভাবেই কাটে আমার আর কিট্টুর সুন্দর সময়গুলো।
এই প্রত্যেকটা সময় আমি সুন্দরভাবে উপভোগ করছি, কারণ যেই দিনগুলো আমাদের জীবন থেকে পেরিয়ে যায় সেগুলো কখনোই আমাদের জীবনে আর ফেরত আসে না। যখন আমি নিজের ফোনটা নিয়ে গ্যালারিতে গিয়ে কিছু পুরনো ছবিগুলো দেখি তখন মনে হয় এই যেন কবে আমার কিট্টু হলো। ছোট্ট ছোট্ট পা, শুধু ঘুমিয়েই থাকতো সারাটা দিন, আর রাত্রিবেলায় ভীষণভাবে জেগে জেগে খেলা করতো। মাম্মি ঘুমাতেই পারতো না ওর জন্য। যদিও ও আমাকে কখনো জ্বালায়নি বা কান্না করেনি, কিন্তু ওই যে মেয়ে না ঘুমালে মা কী করে ঘুমাবে, সেই কিট্টু আজকে মুখ ফুটে কত পাকা পাকা কথা বলে, এখানে যাব ওখানে যাব, এটা খাবো ওটা খাবো, তো কত রকম কত কিছুই করে। একটা মায়ের কাছে এর থেকে বড় জিনিস আর কিছু হয় না। তাই কিট্টুর প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত আমি সুন্দরভাবে উপভোগ করতে চাই। তাই বারে বারে আপনাদেরকেও বলি, আমার ছোট্ট পাখিটাকে দোয়া করবেন যেন ও একজন ভালো মনের মানুষ হতে পারে। এই সময়গুলো একদিন স্মৃতির পাতায় উঠে যাবে, তখন ভাববো কিট্টু এটা করতো, কিট্টু ওটা করতো। কিট্টু বড় হয়ে হয়তো ওর ছোটোবেলার কথা শুনবে, যেমনটা আমরা এখন শুনি। আমরা ছোটোবেলায় কি করতাম না করতাম মা বড় মার কাছ থেকে অনেক শুনেছি, নানি দাদির কাছ থেকেও অনেক শুনেছি। যখন নিজের ছোটোবেলার কথাগুলো শুনি তখন ভীষণভাবে ভালো লাগে, মনে হয় ছোটোবেলাটাই বেশ ভালো ছিল, বড় কেন হতে গেলাম। তবে আমাদের ছোটোবেলাটা অন্যরকম ছিল। আমাদের বিকাল হলেই ধুলোবালি নিয়ে খেলতাম, ধুলোবালি হাত দিলেও কিন্তু মায়েরা বকতো না। আর সেই ধুলোবালি যখন আমাদের সন্তানেরা হাত দেয় তখন কিন্তু আমাদের চোখ কপালে উঠে যায়। সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হচ্ছে, শুধু আমাদের ছোটোবেলা কেন, আজকে কত সুন্দর সুন্দর সম্পর্ক দেখুন পরিবর্তন হয়ে খারাপের দিকে চলে যাচ্ছে। তাই আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন চলে এলাম একটা নার্সারিতে। যেহেতু শীতকাল তাই ছাদ ভর্তি ফুল গাছ লাগাবো। আগের বছরও অনেক ফুল লাগিয়েছিলাম আর এখান থেকেই সমস্ত গাছ কিনে নিয়ে গিয়েছিলাম। তাই এই বছরও আবার সেই নার্সারিটাতেই চলে এলাম কিছু গাছ কেনার জন্য। এখানে আমি নিয়েছি দশ রকমের গাছ। কি কি গাছ কিনলাম সেটা অবশ্যই ব্লগের শেষে আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন। আর গাছ যে আমার কত প্রিয় সেটা তো এতদিন আপনারা সবাই কম বেশি জানতেই পেরে গেছেন। আমি ভীষণভাবে গাছ ভালোবাসি, কিন্তু একার দ্বারা না সেরকমভাবে ছাদ বাগান করতেই পারি না। যদি বর এখানে জব করতো তাহলে হয়তো ওকে শনি রবিবারটাও কাজে লাগিয়ে এই একটা সুন্দর করে ছাদ বাগান তৈরি করে নিতাম, কিন্তু একা না সমস্তটা পেরে উঠতে পারি না জানেন। ওই যে মাটি ওপরে তোলা, তারপরে টবগুলো বইয়ে বইয়ে ওপরে নিয়ে যাওয়া, তাই যেটুকু পারছি ধীরে ধীরে করার চেষ্টা করছি। যেহেতু এখন কিছু বছর বাইরে বাইরেই কাটাবো, ওই জন্য ছাদ বাগান করার মতো জোর আমিও দিচ্ছি না। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় যখন পার্মানেন্ট আমার নিজের বাড়িতে থাকতে শুরু করব তখন নিশ্চয়ই ছাদ বাগান তৈরি করব। তো এই যে আজকে হলো কিট্টুর কেনাকাটা, দুই রকম সক্স নিয়েছি, একটা ক্যাপ, একটা ট্রাউজার, একটা সোয়েটার। আর এখানে আছে পাঁচটা গাঁদা ফুলের চারা আর পাঁচটা চন্দ্রমল্লিকার চারা। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।